যার পরে এই পৃথিবীতে আর কোনো নবীর আগমন করবেন না আমরা সবাই বলি আল্লাহল্লাহ আলাই আল্লাহ আলাই আমার আলোচনার বিষয়ে যা বলেছেন তা নিয়ে আমি আগেই অপারগতা স্বীকার করেছিলাম ওনারা হয়তো লেখাতে আর এটা এডিট করে নাই আমার মনে হচ্ছে এখানে কারা এই সোসাইটিতে আছেন সেটা আমি জানি না এই শহরে কেই বা দূর দূরান্ত থেকে আসছেন তাও আমি জানি না গ্রামের মাহফিলগুলো একটা ইউনিয়নে হলে আশপাশের দশটা ইউনিয়ন একটা উপজেলায় হলে আশপাশের দশটা পাঁচটা উপজেলা থেকে মানুষজন অনেক সময় আসে পছন্দের মানুষের কথা শুনতে কেউ কেউ আসে এটা শহর এখানে দুই কিলো কখনো দুই ঘন্টাও লাগে সবাই সময় বাঁচাতে চায় যতদূর অনুভব করছি বেশিরভাগই আশপাশেরই হবেন হয়তো কেউ কেউ হয়তো দূর দূরান্ত থেকে আসছে আলোচনার বিষয় রাখতে চাচ্ছি অশ্লীলতা আজকের সমাজে যদি আমরা আমাদের হারাম উপার্জন অশ্লীলতা এবং নেশা এই তিনটা বিষয় যদি বাদ দিই আমাদের মুসলমানদের তেমন কোনো আর গুনা খুঁজে পাবে না কেউ আমাদের অধিকাংশই আমরা একই অপরাধ বারে বারে লিপ্ত সেটা হচ্ছে জেনাবে বিচার আমাদের অধিকাংশ আমরা হারাম জঘন্যতম হারামে লিপ্ত হয়ে শুধু উপার্জনের জন্য মিথ্যা বলি ডাকাতি করি চুরি করি দুর্নীতি করি ধোকাবাজি করি কৌশল করি শুধু উপার্জনকে লক্ষ্য রেখে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে টেলিভিশনে এমন কেউ কিছু খাচ্ছে সিনেমা নাটকে এমন কেউ কিছু খাচ্ছে যা খাওয়ার ট্রেন্ড যেমন বিয়ের খাওয়া একটু ফাইভ স্টার হোটেলে গিয়ে মাঝে মধ্যে পাবে যাওয়া বড় কোনো মেহমান আসলে একটু দুই বোতল অথবা দুই গ্লাস মদ নিয়ে এভাবে একটা সাথে একটা বাড়ি দিয়ে খাওয়া

তা তোমাদেরকে পড়ে শোনাই আল্লাহ সাল্লামকে আল্লাহ বলছেন আপনি আপনার উম্মতকে ডেকে বলেন কি বলেন মা আলাইকুম তোমাদের পড়ে শুনাই যা তোমাদের প্রতিপালক তোমাদের জন্য নিষিদ্ধ করেছে হারাম করেছে তা কি আল্লাহ বিহি সেই তোমরা তোমাদের রবের সাথে অংশীদারিত্ব না ওবিল ওয়ানি দে পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা ওয়ালা থকুলু আউলা মিন ইমলাক। এবং দরিদ্রতার ভয় তোমাদের সন্তানদের হত্যা করবা না কেন আল্লাহ বলছেন আপনি এদের পড়ে শোনান নাহনুন আর জুকুম ওদের পড়ে শোনান যাতে সন্তান সন্তুতি হত্যা না করে রিস্কের ভয়। কেন আল্লা বলছেন নাহনুন আর আমরাই তোমাদের রিজিক দেই অন্ন বস্ত্র সুস্থতা খ্যাতি সম্মান যা কিছু আছে সব কিছু আল্লাহই দেয় এবং যাদেরকে তোমরা হত্যা করো রিস্কের ভয় মানে এদেরকে কি খাওয়াবা এদের ভরণ পোষণের ভয় যাদের হত্যা করো ওদেরও আমাই ভরণ পোষণ দেই আমাই রিস্ক দেই ওদের অয়লা চক্করাবুলফা ইশা না বাহার আল্লাহ বলছেন পড়ে শুনান ওদের অলা চক্করাবুলফাবা হিস পড়ে শুনান আপনার অন্যদের তোমরা অশ্লীলতার কাছে ও যেও না তোমরা অশ্লীলতার কাছে অজেও না মা রমতন যা দেখা যায় আর যা দেখা যায় না কোনটা দেখা যায় ওই যে গ্রামের কুনার দোকানে চায়ের দোকানে সিনেমা নাটক গান বাজনা আইটেম সঞ্চলে দাদা নাতি চাচা ভাতিচা দোকানদার কাস্টমার সবাই একাকার হয়ে দেখে একটা সময় টাকা দিয়ে সিঙ্গা খেয়ে দেখতো যখন দেখতে দি তোরা ওয়ালটাকে ওই বেড়াটাকে ফুটো করে এভাবে দেখতো এটা ছিল প্রকাশ্যে অপরাধ সবার ওই যে বিয়ের গায়ে হলুদে রং বেরঙের কাপড় পরে নারী তার সৌন্দর্য প্রকাশ করে পুরুষ তার পুরুষ তার দৃষ্টি অবনত নিম্নগামী না করে এইভাবে ডাঙর ডাঙর চোখে ওই নারীর সৌন্দর্য সে উপভোগ করে এগুলো হচ্ছে প্রকাশ্যে অপরাধ গোপনে অপরাধ আপনাদের চাইতে আমি ভালো জানবো না ভাই ও যা কটা সিম কার্ড তা কটা অপরাধ হিস্ট্রি যা কটা চিঠি যা কটা এলাকায় চাকরিতে গেছেন পড়তে গেছেন ওই কটা এলাকায় ইতিহাস আপনার আছে গোপনে আপনি জানেন আল্লাহ আর কেউ জানে না ও আমি জানি না প্রকাশ্যে দুইটা না বললাম আপনাকে আমি ইনি বলছেন ও তাহারা বলছেন আল্লাহর সাথে শিরিক আল্লাহর সাথে শিরিক বাবা মায়ের সাথে সদ ব্যবহার সন্তানদেরকে রিজিকের ভয়ে সন্তানদেরকে রিজিকের ভয়ে জিনার কাছে জিনার কাছে অশ্লীলতার কাছে নোংরামর কাছে বর্বরতার কাছে বন্যতার কাছে জি ও এগুলো কে বলছেন আল্লাহ বলছেন তিনি বলছেন ওলাই নেফসাল্লাতি হাম রাম আল্লাহ উল্লাহ বিল এরপর তিনি বলছেন রা লিখুম বস্খুমী লা এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্দেশনা যাতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারো উপস্থিত ভাই আমার যুবক অথবা বৃদ্ধ সুস্থ এবং অসুস্থ দরিদ্র এবং স্বচ্ছল উপস্থিত আমার বোনরা সুস্থ এবং অসুস্থ দরিদ্র অথবা স্বচ্ছ আপনাদের বলি এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ যাতে আমরা চিন্তা ভাবনা করতে পারি আমি অশ্লীলতায় ফিরে আসবো ইনশাল্লাহ আমি আমার বক্তব্য অশ্লীলতায় নিয়েই দিব ইনশাল্লাহ আমি জানি আপনারা আমার চেয়ে কম জানেন না আস্থা রাখেন এখানে কথা বলতে উঠেছি কখনো এরকম অনুভব করে কথা বলছি না যে আমি অনেক বুঝি আপনারা বোঝেন না আর যা যা বলি তা আমার হয় না শুধু আপনাদের এই অপরাধগুলো হয় বক্তা এবং শ্রোতা উভয়ের সংশোধনের উদ্দেশ্যে বলছি সব বক্তার সংশোধনের জন্য আমি বলছি না এজ আজকের বক্তা আমি আপনাদের বক্তব্য দিচ্ছি যাতে আমি ভয় করি আল্লাহকে আমি আপনাকে নিষেধ করেছি যে কাজ সে কাজ আমি কীভাবে করি যখন তিনি শুভান চায়রা বলে যে তোমরা এমন কিছু মানুষকে নিষেধ করো অথচ তোমরা নিজেরাই করো এটা আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ আমি চাই ওই আয়াত আমাকে থামাক যখন আমি আপনাকে নসিহত করি যাতে এই নসিহত আমাকে থামায় আমার অপরাধ থেকে আর দেখেন আপনার কোনো কাজে আসেনি না আমি তো কোনো মাদ্রাসার ছাত্র না কোনো স্কুলের ছাত্র না কলেজ ইউনিভার্সিটির চোখে আমি দেখিনি একবার গেছি আমার খালা তো সমন্দি নিয়ে গেছে দেখার পরে ঢুকছি ঢুকার পরে যেমনি সবাই বসে আছে আমি বললাম ভাই বের হো বেরহ বের ভাই আমি বললাম যে না এখানে থাকা যাচ্ছে না ভালো লাগছে না আমার মনে হয় দুই মিনিট টিকি নেয় আমি হয়তো কলেজ ইউনিভার্সিটি স্কুলের ভিতরে পরিস্থিতি হয়তো ভালো তবে বাহিরে খুব একটা ভালো লাগেনি আমার আমার ভালো না যে একবারে খারাপ তা না কাছে ভালো লাগতে পারে শোনেন কয়টা পর্যন্ত টাইম পাবো ভাই তিরিশ মিনিট বলছেন আমি কয়টা গোষ্ঠী বলে গেছি টেনশন কাজ করতেছে দশটা পাঁচ জাজাক আল্লাহ খেলার পনেরো মিনিট অনেক সময় মাসা বলেন তো এই পৃথিবীতে এক সেকেন্ড কেউ কিনতে পারবে পনেরো মিনিট অনেক সময় না বলেন তো একটা হাদিস মানুষের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট কিনা একটা আয়াত যথেষ্ট কিনা জান্নাতের জন্য তো তাহলে পনেরো মিনিট অনেক সময় খায় আর কথা বলছিলাম অশ্লীলতা নিয়ে

সরি ওই শুনে টুনে বললে অনেকে বলো যে কি বিয়াদব তুমি করে বলছো সবাইকে বড়রা নাই যারা বড় আছেন আপনারা হচ্ছেন আপনি আর যারা তোমরা আছো তোমরা ওকে বেশিরভাগ তোমাদের বলবো বড়দের বেশি বলবো না পরে বড়রা বলবো যে আমি দুনিয়াতে আগে আছি তুই আগে আছিস বেটা তো কম বুঝি হ্যাঁ বয়সের একটা শিক্ষা আছে না আঙ্কেল আমি হার মানছি আপনার কাছে তোমরা ঠিক আছে তো যাও তোমাদের বলি আঙ্কেল আপনাদেরও মাঝে মাঝে বলবো আচ্ছা যাই কি করবো এখন তুমি অনেক সময় ভাষাগত দিক থেকে অনেক বক্তাই তুমি বলে দেখেন অনেকে মাইন্ড করে আপনাদেরকে যদি ছোট করার হইতো তাহলে তুমি ঘুরে ছোট করতেলা বক্তরা ভিন্ন ভাবে হয়তো বলতো তাহলে বললেন শয়তান আল্লাহ সুবহান ওয়া তাআলা বলছেন কুন ইয়া রাসূলুল্লাহ আপনিদের বলে দিন ইন্নামা হারাম রাব্বিয়াল আমার রব হারাম করেছে অশ্লীলতা কি হারাম করেছে কে হারাম করেছে সবাই তো আমার সঙ্গে বলেন কেমন কি হারাম করেছে কে হারাম করেছে এটা চূড়ান্ত কিনা আল্লাহর কথার উপরে কারো কথা আছে সেম কথাই বলছে যে মা বাহার আমি না মা বাতন অশ্লীলতা যেটা গোপনে হয় অথবা প্রকাশ্যে হয় এটা কে হারাম করেছে আল্লাহ হারাম করেছে আমরা আজকে যদি আমাদের অশ্লীলতাকে বাদ দিই আমাদের কি খুব বেশিটা অপরাধ আছে ওই ষোলো বছরের বাচ্চা কি আমার অপরাধ বলতে পারেন আমাকে ও মদ খায় না ও ব্যবসা বাণিজ্য চাকরি করে না যে মিথ্যা কথা বলতে হবে ওর সেই ক্ষমতা হয়নি যে সে ঘুষ খাবে সুদ খাবে আমাকে আপনি বলতে পারেন ষোলো বছরের আঠারো বছরের এই ছেলেটা আমাকে বলতে পারেন পঁচিশ বছরের আমার এই বেকার যুবক ভাই অথবা মাত্র সদ্য চাকরিতে জয়েন করেছে একেবারে একটা কোম্পানির নিম্ন তার ক্ষমতা নাই এখানে সে অবৈধ কিছু করবে আর ভাই সব চাকরি তো সরকারি নেই দেশে সবার সবাই চাকরি করে যে সবার ক্ষমতা আছে অন্যায় অপরাধ করে টাকা উপার্জন করার এই এই আমার ভাইটার ওই যে ক্লাস সেভেন এইটের আমার বোন ওই যে ক্লাস টেনের আমার বোন ইন্টার ফার্স্ট ইয়ারের আমার বোন আপনি বলতে পারেন অশ্লীলতা বাদ দিলের অন্যায়টা কি বলতে পারেন আমাকে আমাকে বলতে পারেন যদি বোরখা পরে আমাকে বলতে পারেন ও যদি জানা না করে আমাকে বলতে পারেন ও যদি গান বাজনা নিজেকে মত্ত না করে নাচ মেতে না থাকে আমাকে দোষ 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 ওকে ওর আমাকে আমাকে বলেন বলেন ভাই আছে হয়তো কষ্ট হবে বলতে আছে হয়তো কষ্ট হবে বলতো এই যে আমার ভাই তিরিশের এখানে বসে আছে ওর জানা চার অষ্টা গান বাজনা এইসব নাচ গান উদাসীনতা যদি বাদ দিয়ে দেয় আমার এই ভাইটার পাঁচটা দোষ আমাকে বলেন তো আপনি কষ্ট হবে আপনার দোষ বের করতে আমার ভাইয়ের মুসলিমরা এত বদনাম কেন প্রবৃত্তের শিকার হয় তাই মুসলিম আল্লাহ কি পছন্দ করে এখন আর তা পছন্দ করে না ওর কি ভালো লাগে তা পছন্দ করে ওর কদুয়ার মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম নাই ও এখন খেলোয়াড়দের পিছে ছুটে আল্লাহর নসুল কি বলেছে সে তার ধার ধরে না কোন নায়ক কি পড়ছে কোন গায়ক কি গাইছে কোন খেলোয়াড় চুল কেমনে কাটছে কি প্যান্ট পড়ছে কি গেঞ্জি পড়ছে এটাই তার প্রধান লক্ষ্য এখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন একটা হাদিস বলে আমি আমার বক্তব্যের একদম শেষের আগের পর বের পরে কয়েকটা আয়াত করে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা দেখেন হৃদয় কম্পিত হয় কিনা আহা ফেরাউনের গল্প শুনেছেন কোরআন যেহেতু খুলে দেখেননি হাদিস যেহেতু পড়েননি এত যেহেতু ইন্টারেস্ট নাই ও যতই কোরআন শূন্য বছরের দুই একবার শুনে আপনার কাছে গল্পই মনে হতে পারে এটা আপনি শুনেছেন পানিতে ডুবে মরেছে আপনি শুনেছেন নমরুদ শুনেছেন মশা ডুবে কেউ মরেছে আপনি এগুলো শুনেছেন আপনার কাছে এগুলো গল্প কৌত কিচ্ছা কাহিনীর মতোই মনে হয় যেহেতু আপনি আর ধার ধারেননি এগুলো কি আসলে যেহেতু আমি ধার ধারেনি আমার কাছে এরকম মনে হতে পারে এই একটা হাদিস বলি দেখেন আমার সাথে পড়তে পারবেন মক্তবে ফিরে যেতে পারবেন সময় আসছে মক্তব ঘরে ঘরে পড়াই পাড়াই বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে এসব কেজি শোয়া পোয়া এগুলো কোনো কল্যাণ নাই কোন কল্যাণ নাই এসব টন মনে কল্যাণ আছে বাচ্চার মক্তবে আপনি ওকে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন ও আপনাকে নিজ থেকে বিচ্ছিন্ন করে বৃদ্ধাশ্রমে প্রবেশ করিয়েছেন যে থেকে পলি থেকে যে মৃতিকা থেকে উঠাবে আপনি তার সাথে পরিচয় করতে সন্তানকে ব্যর্থ হয়েছেন আপনার সন্তান আপনার পরিচয় দেয় না এটাই আপনি ব্যক্ত হয়েছে ঠিক দেখেন আমার সাথে হাদিসটা পড়েন আনা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সবাই বলেন অন্যদের কিছু নাই কি আসে যা আমি তো বলতেইছি আমি বললে যদি বক্ত হয় আপনি বললে তো বক্তা হবেন না যদি আমি বলে বক্ত হয় আপনি বললে কি হবেন

কে এর কোথায় তুমি জমা যেখানে চিনি দেখে না কোন কোথায় সে হোটেল কোন সে নগর কোন সে শহর কোন সে পাড়া কোন সে চিপা কোন সে চাপা দেখাই তুমি দেখে না বলতো না বলতে পারো তুমি কম বলে নিচে ঢুকে গেল উনি দেখেরা বলতে পারো উনি দেখে আর উনি বলছেন আল্লাহ অধিক মর্যাদবান সবার চাইতে ওই দেখতে চায় না ওনার কোন বান্দা ওনার কোন বান্দী জিনা করতে উনি দেখতে চায় না বলছেন ইয়া উম্মত মুহাম্মদ হে উম্মত মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম لو تعلمون ما اعلم আমি মুহাম্মদ মুস্তাফা যা জানি ও উম্মত তোমরা যদি তোমরা জানতা লাদহিকতুম قليلا অল্প হাসতা ওয়ালা বাকিতুম كثيرا অধিক কথা সরি ভাই বহুত চিন্তা করে আসছি উত্তর অনেক পয়সা আসছি কুল হয়ে কথা বলতে পারি না দুঃখিত এই চেতে খেপেই গেছি আমি আমার এই অভ্যাস কবে যে বদলাবে এই দোষ আর আমার যাবে না বাংলাদেশে এই দোষ নিয়ে মরতে হবে তোমরা রাস্তার আগে আমি চিন্তা করছি সুন্দর একটা বক্তব্য দাবার দিছে উত্তরে যাচ্ছি সুন্দর সুন্দর বিল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট লোকজন বেশিরভাগই স্বচ্ছল মশাল্লাহ ইংরেজিতে কথা বলা মানুষ সুন্দর বাংলায় কথা বলা মানুষ গাড়ি বাড়ি বাড়িওয়ালারা আসবে আই এম গোয়িং টু সামথিং নেক্সট লেভেল এমন হয়ে কথা বলবো পারলাম না আসলেই পারি ভাই শুরুতে কত আস্তে শুরু করছিলাম না আমি আমার আমিতে চলে আসছি আল্লাহ আমাকে আশ্রয় দিক যাই হোক আমাদেরকে জানা করার অবস্থা কে দেখতে চায় না আল্লাহর নবী যা জানতো আমরা যদি তা জানতাম তাহলে আমরা কি কাঁদতাম বেশি না হাসতাম বেশি সময় এসে গেছে ভালো হয়ে যাওয়ার সময় এসে গেছে আমার বক্তব্য শেষ করার আর পাঁচ মিনিট যাই হোক কোরআন তেলাত শেষ করবেন সাল্লাহ লাভ নাই আউযু মিনাশ শাইতানির রাজিম প্যান্ডেলে যে বোনরা আছেন

শাদী ভাই তবে তো পাইলা হেট হয়েছে ছোট্টিতাম গত পশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে সে আমাকে হেল্প করেন বলুন যে তোমার কি হয়েছে যে আমি একটা অনেকে ভালোবাসি ওইভাবে আমাকে ভালোবাসা তো

বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিচ্ছে তুমি কাজ করতে পারবে না দণ্ড দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ তো বললো যে আমি যদি ওই নিয়ে এখন আমাকে বলো তোমার দাদা কি তোমার দাদি নিয়ে পালাইছে না তোমার আম্মার কি তোমার নেবি করছে না তো তুমি পালাবা কেন পালাই তো চোর ডাকাত কে পালায় চোর ডাকাত খারাপ মানুষ পালায় কেন মায়ের খাবে দাঁড়ালে মারবে কোন মানুষটা পালায় বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে এছাড়া মানুষ কেন পালাবে

রাসুলসাল্লাইসাল্লাম বলছে যে ব্যক্তি অর্জনের জন্য আল্লাহ রাস্তায় বের হয় আল্লাহ সোভানা চালা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেবে ছোট ভাই আমার যদি কোনো হারামে লিপ্ত থাকো খবরদার এখন স্টপ করো তুই মারাও যেতে পারো আর তুমি যাকে পছন্দ করো তো মারা যেতে পারে তুমি বিয়ে করলে মেমের ভাগাই নিয়ে যায় অথবা তুমি হামে লিপ্ত সেটা এটা দিন মারা যেতে পারবে না তো ফিরে আনতে পারবা ফিরে আনতে পারবা আমি তোকে কেন আমি করছো তাহলে বন্ধ করো আমি তোমাকে বন্ধ করে পারবো না এতটুকু আস্থা রাখো তোমার পূর্বে তোমার পূর্বে কোনো অশ্লীল মানুষ সফল হয়নি তুমি আর তোমার পরে কেউ সফল হতে পারবে না যা হয়েছে হয়েছে আল্লাহর কাছে ফিরে আসো ইমান আনো ভালো কাজ করো পূর্বের সমস্ত গুণার জন্য অনুতপ্ত হও তোমার সমস্তগুলাকে আল্লাহ নেতে পরিবর্তন করে দেবে এটাই সোরাফুর কানে আল্লাহ বলেছেন আমি আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চাই সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই আপনারাও আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান أمرٌ أنكُم أكبرتُنا سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك، السلام عليكم ورحمة الله وبركاته